ডক্টর তাহের, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে শঙ্কা নেই, তবে কিছু বিষয়ের সমাধান হওয়া জরুরি। নির্বাচন সুষ্ঠু করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছে সিইসি। জানাবো স্বৈরাচার হাসিনার ভোট করার সব পথ বন্ধ হলো। জানাবো বিএনপির অতীত সময়ের সাংবাদিক নির্যাতন গুম হয়নি, ভবিষ্যতেও হবে না, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো লবণ মাঠ দখল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে আহত 4। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর তাহের, ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে শঙ্কা নেই, তবে কিছু বিষয়ের সমাধান হওয়া জরুরি। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে শঙ্কা নেই, তবে সুষ্ঠু ভোটের জন্য জুলাই সনদসহ সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ফেব্রুয়ারিতে নির্বাচন প্রসঙ্গে ডক্টর তাহের বলেন, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখি না, তবে নির্বাচন হওয়ার আগে কিছু বিষয়ের সমাধান হওয়া খুব জরুরি। যারা সংস্কার বাস্তবায়নে বাধা দিচ্ছেন কিংবা সরকারের পক্ষ থেকে বিলম্ব করা হচ্ছে, এর প্রভাবে নির্বাচনে কোনো ক্ষতি হলে তাদের জাতির কাছে জবাবদিহি করতে হবে। এ সময় সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হবে বলে সাফ জানিয়ে দেন তিনি। রাষ্ট্রের প্রয়োজনে bangladesh ঐক্যবদ্ধ আছে বলেও তিনি উল্লেখ করেন। ভারতের সেনা প্রধানের সাথে বৈঠকের বিষয়ে বলেন, এমন কোনো বৈঠক হয়নি। এ সময় রাজনৈতিক উদ্দেশ্যে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। অপরদিকে প্রবাসীরা যাতে বিদেশে বসে সহজে ভোট দিতে পারেন সে বিষয়ে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান জামায়াতের নায়েবে আমির। নির্বাচন সুষ্ঠু করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছে সিইসি। আগামী নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. প্রধান নির্বাচন কমিশনার বলেন, একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিশেষ ধরনের সরকারের অধীনে নির্বাচনে যেতে হচ্ছে। এটাকে তিনি দেশের জন্য কিছু করতে পারার শেষ সুযোগ হিসেবে নিয়েছেন এবং তার প্রতিশ্রুতি একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচন করার। তিনি বলেন, এ কাজ নির্বাচন কমিশনের একার পক্ষে সম্ভব নয়, সর্বস্তরের জনগণের সহযোগিতা প্রয়োজন। AMM Nasiruddin বলেন, বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর 21.5 লাখ মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। 45 লাখ যোগ্য ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নারী পুরুষের সংখ্যানুপাতে নারী ভোটারের সংখ্যা 30 লাখ কম ছিল। নারীদের মধ্যে সেই সচেতনতা তৈরি করে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে কাজ করা হয়েছে। সেই সঙ্গে প্রবাসী ভোটার এবং নির্বাচন কার্যক্রমের সঙ্গে যুক্তদের ভোট দেওয়ার জন্য পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ রাখা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, কমিশন এর মধ্যেই সুশীল সমাজের প্রতিনিধি সাংবাদিকদের সঙ্গে আলোচনা হয়েছে। আজকে সংলাপে তারা মাঠ পর্যায়ে নির্বাচনী দায়িত্ব পালনকারীদের কথা শুনতে চান, কারণ তাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। নির্বাচন কোথায় কিভাবে জালিয়াতি হয়, কোথায় বিরতি থাকে তা মাঠের কর্মীরা ভালো জানেন।
স্বৈরাচার হাসিনার ভোট করার সব পথ বন্ধ হলো। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি আর নির্বাচন করার যোগ্য হবে না। জনপ্রতিনিধি হয়ে থাকলে সেই পদে থাকার যোগ্যতাও তিনি হারাবেন। এর ফলে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভোটে অংশ নেওয়া সব সুযোগ বন্ধ হয়ে গেল। 1973 সালে আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন করে 20C নামে একটি নতুন ধারা যোগ করার প্রস্তাবে গত 4 সেপ্টেম্বর অনুমোদন দিয়েছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। সব আনুষ্ঠানিকতা সেরে সোমবার রাতে তা অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে, যার শিরোনাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ 2025। এই ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির বিরুদ্ধে আইসিটি আইন অনুযায়ী ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার বা ওই পদে বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি যে কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়ার বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়ার বা অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন তিনি। যদি সংশ্লিষ্ট ব্যক্তি ট্রাইব্যুনালের রায়ে অব্যাহতি বা খালাস পান, তাহলে এই অযোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আন্তর্জাতিক অপরাধ আইনে অভিযুক্ত কেউ যেন বিচারাধীন অবস্থায় রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকতে না পারেন তা নিশ্চিত করাই আইন সংশোধনের মূল উদ্দেশ্য। 2024 সালের 5ই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেদিন দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের মন্ত্রী, এমপি ও নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন, অনেকেই বিদেশ বা আত্মগোপনে চলে গেছেন। তাদের অধিকাংশই এখন বিভিন্ন হত্যা মামলার আসামি। ৭১-এর যুদ্ধাপরাধের বিচারের জন্য আওয়ামী লীগ সরকার 2010 সালে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমনপীড়নকে গণহত্যা বিবেচনা করে সেই আদালতেই বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার বিচার কার্যক্রম শেষ পর্যায়ে রয়েছে। বিএনপির অতীত সময়ে সাংবাদিক নির্যাতন, গুম হয়নি, ভবিষ্যতেও হবে না, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির অতীত সরকারের সময় যে রকম সাংবাদিকদের গুম করা হয়নি, নির্যাতন করা হয়নি, তাদের দেশ ছেড়ে যেতে বাধ্য হতে হয়নি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও হবে না। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বিগত সরকারের আমলে তাদের একটা বিষয় একটা বড় সমালোচনা ছিল যে মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। আপনারা যদি ক্ষমতায় আসেন সেক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদ বা সংবাদ মাধ্যমের ওপর দমন পীড়নের বিষয়গুলো যে আর হবে না, সে নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? তারেক রহমান এই প্রশ্নের জবাবে বলেন, জি, ইয়েস, পারি, একদম দিতে পারি। আপনি 2001 থেকে 2006 পর্যন্ত পত্রপত্রিকা খুলুন, আমি কারো নাম উল্লেখ করব না, কোনো পত্রিকার কথা উল্লেখ করব না।
শুধু খুলে দেখুন কিভাবে অনেক খবর ছাপা হয়েছিল, যার সত্যতা কিন্তু ছিল না, অপপ্রচার ছিল, কিন্তু অপপ্রচারটা সংবাদ হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল। তারেক রহমান বলেন, আপনি কি শুনেছেন, আপনি কি আমাকে প্রমাণ দিতে পারবেন, বলতে পারবেন যে বিএনপির সময় আমি কিন্তু বলতে পারবো অনেক অনেক সাংবাদিকের নাম যারা নির্যাতনের শিকার হয়েছেন, স্বৈরাচারের সময় এবং পরবর্তী সময়ে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। ইভেন এখন অনেকে প্রবাস জীবনে আছেন, এরকম বহু সাংবাদিক আমি বলতে পারবো। স্বৈরাচারের সময় বহু সাংবাদিককে বিভিন্ন জায়গা থেকে ফোন করে বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন, ধমক দেওয়া হতো। বিএনপির সময়ে এগুলো করা হয়নি, কারণ তখন সংবাদপত্রে যে খবরগুলো প্রকাশিত হয়েছে, তৎকালীন বিএনপি সরকার সম্পর্কে, আমার সম্পর্কে যে খবরগুলো প্রকাশিত হয়েছে, যদি ওই রকম হতো তাহলে কিন্তু ওরকম খবর প্রকাশিত হতো না। অর্থাৎ বিএনপির সময় যদি অত্যাচার নির্যাতন থাকতো তাহলে খবরগুলো প্রকাশিত হতো না স্বাভাবিকভাবে, যা হয়নি বিগত সরকারের সময়, স্বৈরাচার সরকারের সময়। তিনি আরো বলেন, আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিএনপির অতীত সরকারের সময় যেরকম সাংবাদিকদের গুম করা হয়নি, সাংবাদিকদের নির্যাতন করা হয়নি, সাংবাদিকদের দেশ ছেড়ে যেতে হয়নি, বাধ্য হতে হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। লবণ মাঠ দখল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে আহত 4। চট্টগ্রামের বাঁশখালীতে লবণ মাঠ ও চিংড়ি ঘের দখল নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় ছররা গুলিতে দুই কিশোর সহ 4 জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত থেমে থেমে উপজেলা সরল ইউনিয়নের পশ্চিম সরল বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় দীর্ঘদিন ধরে লবণ মাঠ ও চিংড়ি ঘের দখলকে কেন্দ্র করে আবুল মনসুর গ্রুপ ও কবির আহমদ গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। প্রভাব বিস্তার ও দখল নিয়ে দুই পক্ষের মধ্যে আগেও বেশ কয়েকবার সংঘর্ষ, গোলাগুলির ঘটনা ঘটেছে। বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক সৌরভ দেব বলেন, আহত 4 জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম জানান, দুই পক্ষের মধ্যে প্রায়ই মারামারির ঘটনা ঘটে। এর আগে বিষয়টি সমাধানের জন্য দুই পক্ষকে নিয়ে একাধিকবার থানায় বৈঠক হয়েছে। সোমবার রাতেও দুই পক্ষ সংঘর্ষে জড়ালে কয়েকজন আহত হন। এ ঘটনায় কোনো পক্ষ থানায় অভিযোগ দেয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।